দিন থাকবে না। যদি একটা প্রতিষ্ঠান যদি আমরা প্রত্যেকে সম্মিলিতভাবে দাঁড় করাতে পারি, আমরা আজীবন অমর হয়ে থাকব। এবং এই প্রতিষ্ঠানের জন্য যাদের কন্ট্রিবিউশন থাকবে তারাও অমর হয়ে থাকবে। আপনারা জানেন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী, আমরা যখন সূত্রপাঠ করি এই 2500 বছর পরও অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর কথা আমরা বলি, মানে মঙ্গল সূত্রের মধ্যে, অনেক সূত্রের মধ্যে আছে, এওয়াং মে সুতাং একাং সময়াং ভগবা সাবত্তিয়াং বিহারতি জেতবনে অনাথ পিণ্ডিকাস্বর। এই জেতবন বিহার যতদিন বুদ্ধের শাসন থাকবে, যতদিন ত্রিপিটক থাকবে, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর কথা রাজা বিম্বিসার প্রথম বুদ্ধকে বিহার দান করেছিলেন এবং তারা অমর হয়ে আছে, 2500 বছর পরও অমর হয়ে থাকবে। সম্রাট অশোক এই ভারতবর্ষের মধ্যে 84,000 বিহার নির্মাণ করেছে। তো আমরাও ইচ্ছা করলে আমরা যাদের কাছে প্রত্যেকের মানুষকে আমরা কনভিন্স করে তাদের থেকে আমরা কন্ট্রিবিউশন নিয়ে আমাদের একটা বিহার যদি আমরা রূপ দান করতে পারি, আপনাদের প্রজন্ম, আপনাদের ছেলেমেয়েরা হয়তো আপনারা থাকবেন না, তারা বলবে আমার বাবারা, ঠাকুর দাদারা বা আমার দাদুরা এরকম একটা প্রতিষ্ঠান করে গেছে, তারা হাল ধরবে। তা আমি একজন ভিক্ষু হিসাবে আপনাদের সাথে সবসময় থাকবো এবং আছি। যেটা করতে হবে, যেখানে যেতে হবে, আমি এটার জন্য আমার খুব মনে প্রাণে চাই একটা বুদ্ধ বিহার হোক। কারণ আপনারা অনেকদিন ধরে মানে একটা স্থায়ীভাবে বিহার হয়ে ওঠেনি। আপনাদের অনেক প্রচেষ্টা আছে, অনেক ত্যাগ আছে, অনেক তিতিক্ষা আছে। এই ব্যাপারে আমি মনে করি আগে ভিক্ষুকে ভূমিকা নিতে হয়, মানে আজ্ঞা চক্র, ধর্মচক্র, ধর্মচক্র আগে থাকবে, আপনারা সাপোর্ট দেবেন। তাহলে আজকে যদি আমাদের একটা বুদ্ধ বিহার আমরা তৈরি করতে পারি, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের সব কিছু ঠিক থাকবে। তো কাজেই আমি আপনাদেরকে আহ্বান করব, যেখানে যে কাজে আমাকে আপনারা বলবেন আমি সেটা আছি। কারণ কৃপাসনের মধ্যে মানুষের দরে দাঁড়ে গিয়ে একটা ইট সংগ্রহ করার জন্য, ওনার জন্য নয়। এটা আজকে যেখানে আপনারা বুদ্ধ বিহার করবেন, আপনাদের যেখানে অবদান থাকবে, ভিক্ষুরা থাকবেন, অতিথি ভিক্ষু আসবেন, ভিক্ষু অবস্থান করবেন, এখানে শীল সমাধি প্রজ্ঞা চর্চা করা হবে, কত উপকার হবে, মানে দেবতারা আপনাদের প্রতি প্রসন্ন হবে। এই আপনারা এটা মনে রাখবেন যে আমি এই বিহারের জন্য কিছু কন্ট্রিবিউশন করছি, মানে আমি দিয়ে দিচ্ছি না, এটা মনে করবেন জমা রাখছি, জন্ম জন্মান্তরে এটার সুফল, এটার আনিশংস আপনারা ভোগ করবেন। ওখানে বসে কেউ ধর্ম শুনে মার্গফল লাভ করতে পারে, বুঝতে পারছেন? তো কাজেই এরকম একটা শুভ কাজে আপনারা মানে প্রত্যেকে জেগে আসুন, উঠুন। এবং এখানে আমি এসে অল্প দিনের মধ্যে আপনাদের এই বিহারটাকে অনেকে আমাকে বলছে এটা তো উঠে গেছে। আমি বললাম, একটা বিহার মানুষ দেখলাম সবাই এটাকে মানে সেভাবে নিতে পারছে না, তো মনে হয় আপনারা এগুলো হয়ে গেছেন, এটা বোঝাতে চাইছে। তো আপনারা আরও স্ট্রং হতে হবে এবং স্ট্রং হয়ে আপনাদের যারা আরও আছে, আমাদের যারা মেম্বার মনে করুন যারা আসেনি তাদেরকে ফোনে মনে করুন আসতে পারেনি, অসুবিধা নেই, প্রয়োজন আমরা তাদের কাছে যাব, এই সপ্তাহে আসতে পারে, নেক্সট সপ্তাহে আসবে, ওদেরকে এনকারেজ করবেন। ওদেরকে মানে কোনো আপনি আসেননি বলে ওদেরকে মানে ডিসকাস করবেন না, এনকারেজ করতে হবে বারবার। যে আসবে না তার কাছে আমরা 10 বার যাওয়া প্রয়োজন।
এনে আমাদেরকে মানে একদম গর্জিয়াস বিহার হিসাবে New York এর মধ্যে আপনারা শ্রেষ্ঠ বিহার রূপে আপনারা সেরকম কর্মের মাধ্যমে আপনারা সেভাবে ভূমিকা নিন। এবং আমি তো আছি, আমিও চাই এরকম একটা বিহার যদি হয়, আমারও নিজেকেও ভালো লাগবে যে আমরা একটা বিহার হিসাবে রূপদান করতে পেরেছি। তো প্রত্যেকে আপনাদের মঙ্গল কামনা করছি, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা আলোচনা করুন, সেটা আমার যদি কোনো প্রপোজাল বা সাজেশন আপনারা চান আমি অতি অবশ্যই আপনাদের প্রদান করব।